সরকার সিগারেটের দাম বাড়াইছে, প্রতি প্যাকেটে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এরকম পার প্যাকেটের দাম বাড়ছে। এখন এই টাকা সরকারি কাজে ব্যবহার হবে, ভালো, এটা খারাপ কিছু আমি দেখি না। কিন্তু প্রেস কনফারেন্সে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের এক লোক বলতেছে যে আমরা সিগারেটের দামটা বাড়াইছি হলো যাতে মানুষ সিগারেট কম খায়। হ্যাঁ, এই সিগারেটের দামটা বাড়াইলে মানুষের সিগারেটের প্রতি আগ্রহ, আকাঙ্ক্ষা, খাওয়ার ইচ্ছা যেন কম জাগে, যেমন কম কম খায়, এই কারণে তারা সিগারেট জ্বালাইছে। এই কথাটা শুই না মনে করেন যে মিজাজটা অনেক খারাপ হয়েছে। খারাপ হয়েছে এই কারণে, এই যেই সিগারেটের জন্য যুবক বয়সে, ইয়াং বয়সে যখন সিগারেট খাওয়া শুরু করছি তখন বাপের হাতে মায়ের খাইছি, মার বকা খাইছি, পলায় পলায় খাইছি, হ্যাঁ, মানে কত স্মৃতি, কত কিছু আর কি, সিগারেট যাতে না খাই আমরা। আর এখন বড় হওয়ার পরে বাসায় সিগারেট খাই না, বাচ্চা কাচ্চা আছে, তারপরে বউ বকে, ছেলে মেয়েরা কয় সিগারেট খাইলে ফুসফুসে ক্যান্সার হইতে পারে, আরও অনেক ধরনের বিভিন্ন রকমের কথা আমরা শুনি, আমরা জানি যে হ্যাঁ সিগারেট খাওয়া খারাপ। এখন এই যে যেই ভদ্রলোক বলল যে সিগারেটের দাম বাড়াইছি আমরা যাতে মানুষ সিগারেট কম খায় এই কারণে, যেই দেশের মানুষ ফুট ওভার ব্রিজ থাকার পরেও নিচে <clears throat> জটলায় জটলায় মানুষ রাস্তা দিয়া পার হয়ে যায়, হাসপাতালের লিফটে লাইন ধরে মানুষ উঠার কথা, কিন্তু এখানে সবাই আইসা লিফটের সামনে দাঁড়ায় থাকে, আর প্রায় মানুষেরই কথা কয়, ভাই আমি অসুস্থ, আমার একটু তাড়াতাড়ি যাইতে হইব, হ্যাঁ আমার রুগী বয়ে রয়েছে, আমার রুগী ওখানে একলা। এবং যেই দেশের মানুষ টাইম শেষ হয়ে গেছে যে বিল দিতে হইব আজকে অমুক দিন বিল দেওয়ার লাস্ট ডেট, তা লাস্টের দিন ব্যাংকের ভিতরে মানুষের ভিড় জমে যায়, ওখানে যায় তারা চেষ্টা করে কিভাবে বিলটা একটু তাড়াতাড়ি দেওয়া যায়, সেগুলোর জন্য উচ্ছৃঙ্খল হয়ে যায়, লাইনে দাঁড়াইতে চায় না আমগো দেশের মানুষ। যেই দেশের মানুষ সারা বছর ঠিকঠাক মতো পড়ে না, পরীক্ষার আগের দিন রা সারা রাত পড়ে, কিংবা পরীক্ষার আগে দুই দিন চার দিন এমন পড়া পড়ে মনে হয় যে এই পরীক্ষায় পাশ না করলে হ্যাঁ মনে মরে যাব। সেই দেশের মানুষরে যদি রাষ্ট্রের ঊর্ধ্বতন লোক বলে যে আমরা সিগারেটের দাম বাড়াইছি যাতে মানুষ কম খায়, এইটা মানে কত বড় হাস্যকর ব্যাপার আপনি চিন্তা করেন। আরে বেটা, যেই বেটা সিগারেট খায় সেই বেটা কি জানে না যে এই সিগারেট খাইলে ক্ষতি হইব, এই সিগারেট খাওয়া ঠিক না? এইটা কি সরকারি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বইলে দিব? তো তখন যদি মানুষের লেগে এতই মায়া দয়া থাকে যে মানুষ সিগারেট খেলে মরে যাব, ক্যান্সার হবে, এটা হবে, সেটা হবো, তাহলে সিগারেট একবারে বন্ধ করে দে। এই দেশে, যেই দেশে তিন হাজার চার হাজার টাকা একটা ফেন্সিডিলের দাম, সেগুলো ওই দেশ থেকে অন্য দেশ থেকে আমগো দেশে আসে, প্রশাসন এগুলো বন্ধ করতে পারে না, মদ বন্ধ করতে পারে না, গাঁজা বন্ধ করতে পারে না, বাবা বন্ধ করতে পারে না, আরও নিষিদ্ধ কত রকমের ড্রাগস বাংলাদেশে আসে যায় সেগুলো বন্ধ করতে পারে না। সিগারেটের দাম বাড়াইছে, ভালো কথা, সিগারেটের দাম বাড়াইছে বাড়াইছে, কিন্তু এই কথা <laughs> বলার দরকার কি যে সিগারেট যাতে মানুষ কম খায় এই জন্য আমরা সিগারেটের দাম বাড়াইছি? মানে এটা কত বড় হাস্যকর কথা আর কি। মানে বুকের মধ্যে যাদের সৎ সাহস নাই তারা এই ধরনের উল্টাপাল্টা কথা বিভিন্ন সময় বলে থাকে। তো যাই হোক, দুই দিন আগে এই প্রেস কনফারেন্সটা দেখছিলাম, তো এই কারণে মনের ভিতরে একটু আসছিল জৈমা, তো ওইটা আজকে এখন আপনাদের সামনে বাইর করে দিলাম, আর বাকিটা আপনাদের উপরে।